বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় সূচনা ও দুই তিন চার দফা নিয়ে বিএনপির আপত্তি রয়েছে। সূচনায় অসত্য তথ্য দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। মঙ্গলবার গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা জানান বিএনপির এই নেতা। তিনি বলেন, সনদে এমন কিছু বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে যা আলোচনা হয়নি, আবার কিছু বিষয় সঠিকভাবে উপস্থাপনও হয়নি। সবকিছু পর্যালোচনা করে কমিশনকে আনুষ্ঠানিক মতামত জানাবে বিএনপি। তিনি আরও জানান, আগামী সংসদ গঠনের দুই বছরের মধ্যে সংবিধান সংশোধনী পাশ করার কথা পূর্বে উল্লেখ থাকলেও চূড়ান্ত খসড়ায় তা নেই। সালাউদ্দিন আহমদ বলেন, জুলাই সনদে উত্থাপিত চুরাশি দফার মধ্যে যেসব দফায় সব রাজনৈতিক দল একমত হয়েছে সেগুলোর বাস্তবায়ন কিভাবে হবে, যেসব বিষয়ে ভিন্ন মত দেওয়া হয়েছে সেগুলোর সমাধান কিভাবে হবে এবং সংবিধান সংস্কার সম্পর্কিত বিষয়গুলো কার্যকর করার উপায় এখনই স্পষ্ট করা জরুরি। বিএনপি এসব বিষয়ে বিস্তারিত মতামত কমিশনে পাঠাবে বলেও জানান তিনি। তিনি উল্লেখ করেন, সংবিধান সংশোধনের ব্যাপারে নতুন সনদে স্পষ্ট প্রতিশ্রুতি নেই। বিভিন্ন রাজনৈতিক দলের দেওয়া ভিন্নমতের অনেক বিষয়ই অধ্যাদেশ বা সরকারের নির্বাহী আদেশে বাস্তবায়নযোগ্য। তবে সংবিধান সংশোধন এবং ঐকমত্য হওয়া বিষয়গুলো আগামী সংসদকে তাদের মেয়াদের প্রথম দুই বছরের মধ্যেই বাস্তবায়ন করতে হবে এমন অঙ্গীকার দেওয়ার কথা ছিল। নতুন সনদে সেই প্রতিশ্রুতি বাদ পড়েছে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, দ্বিতীয় দফার আলোচনার পর সনদকে সংবিধানের উপরে রাখা হয়েছে অঙ্গীকারনামায়, যা গ্রহণযোগ্য নয়, কারণ কোনো দলিলই সংবিধানের উপরে হতে পারে না। যদি সনদ সংবিধানের ঊর্ধ্বে রাখা হয় তবে তা ভবিষ্যতের জন্য খারাপ নজির হয়ে থাকবে। পাশাপাশি সনদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না বলা হয়েছে, সেটিকেও ভুল উল্লেখ করে তিনি সমালোচনা করেন। নির্বাচন প্রসঙ্গে সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা ইতোমধ্যে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন এবং কমিশনের প্রস্তুতিও প্রায় শেষ পর্যায়ে। তিনি জানান, গত কয়েকদিনে বেশ কয়েকজন উপদেষ্টা খুব দৃঢ়ভাবে এ বিষয়ে বক্তব্য রেখেছেন, তাই নির্বাচন নিয়ে বিএনপির কোনো সংশয় নেই। তবে মাঠের বক্তৃতায় যারা বিভিন্নভাবে নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন তারা কৌশলগতভাবে বিভিন্ন পক্ষকে চাপে রাখতেই তা বলছেন। এটিকে নির্বাচনী কৌশল হিসেবেই দেখা উচিত বলে মন্তব্য করেন তিনি। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।